নমস্কার বন্ধু, আমি সুতপা, সবাইকে জানাই শুভ সকাল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আজকে যা ওয়েদার, খুবই ভালো থাকা যাবে, একটুও গরম নেই আর বাইরেও রোদ নেই, খুবই ভালো লাগছে, বেশ একদম বর্ষা পড়েই গেছে। আর বন্ধুরা, আমিও সকাল সকাল চলে এলাম, একটু দেরি হচ্ছে, আমারও অনেকটা কাজ বেড়ে গেছে, কারণ আমার হাজব্যান্ড বাড়িতে আছে, তার শরীরটা ভালো নেই, সেদিকে দেখাশোনা করতে হচ্ছে, তারপর কাজের মেয়েটি নেই, সেটাও একটা ব্যাপার। তার মধ্যে ছেলের অফিস আছে, সেই জন্য আমি সব কিছু কাজ গুছিয়ে তাড়াতাড়ি উঠতে পারছি না। আর এই দেখুন না, এখন বাজে প্রায় নটা, এইবারে আমি রান্না বসাবো, আবার হাজব্যান্ডের এবারে চা খাবো, এই এখনও চা খাইনি, কারণ হাজব্যান্ডের খুব একটা তাড়া নেই চায়ের, সে ঘুমোচ্ছে, খুবই শরীর দুর্বল। তা যাই হোক, সেসবগুলো নিয়েই তো চলতে হবে। আর আমিও উঠে পড়েছি সকাল সকাল, কিন্তু এত কাজ যে এতক্ষণে আসতে সময় পেলাম। আর বন্ধুরা আমার কেমন আছেন বলুন, আপনারা সবাই ভালো আছেন তো? সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকলেই হলো। তাই যাই হোক, আমারও মনটা খারাপ কিছুদিন, কারণ হাজব্যান্ডের শরীরটা ভালো যাচ্ছে না। ডাক্তার দেখালাম, কালকে গেছিলাম ডাক্তারের কাছে, তা ডাক্তারও দেখিয়েছি, তা ডাক্তার বলছেন যে একটু রেস্টে থাকতে হবে, কোমরে ভীষণ ব্যথা, আবার বেল্ট টেল্ট কিনলাম, ভীষণই কষ্ট হচ্ছে ওর, হাড়ের যন্ত্রণা। তা যাই হোক, কোনো রকমে আর কি মোটামুটি ওষুধ খেয়ে এখন একটুখানি ঘুমোচ্ছে, তার মানে একটু রেস্টে আছে আর কি। তা এই সব চিন্তা ভাবনা আছে, তার মধ্যে আমার একটা চিন্তা যে কখন আরতিটা আপনাদেরকে দেখাবো, এটাও কিন্তু একটা আপনার চিন্তা, আমার দায়িত্বের মধ্যে পড়ে যে আরতিটার অনেকজন দেখার জন্য আশা করে থাকেন যে মহামায়ের আরতিটা দেখাবো। তা আমিও বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে গেছি, তার মধ্যে আবার জামাই ষষ্ঠী আসছে, একটা বিশাল আনন্দও আছে, আবার অনেক কিছু মানে কাজকর্ম আছে, তা সেগুলো করতে হবে। ওরা আসছে, আমার একটা মানে বিশাল মনের মধ্যে কি বলবো আপনার, বিশাল আনন্দ, বিশাল আনন্দ। তা যাই হোক, সব মায়েদেরই এরকম হয়, শুধু আমার না, তাদের সাধের মেয়ে জামাইটি আসবে, সেটা একটা আনন্দেরই ব্যাপার, কারণ একটা বছর পর আবার সেই জামাই ষষ্ঠী, অনেক একটা বছর গেলে পর এই দিনটা আসে। তাই আনন্দে আছি ভীষণ। আর একটু চাপ পড়ে গেছে, কাজকর্মগুলো একটু বেশি হচ্ছে বলে একটু চাপ পড়ে গেছে, তো আবার কাজের মেয়েটা চলে এলে এতটা আর চাপ হবে না। তা যাই হোক, যে এইসব নিয়েই চলতে হবে। আর চলুন এবারে চাটা রান্নাঘরে যাই, আর পুজো হয়ে গেছে আমার, এই যে পুজো হয়ে গেছে, সকালবেলা পুজো করলাম, না না ফুল তুল আনা হয়নি, কালকে কালকে বেরিয়েছিলাম, আর আসার সময় আর নিয়ে ঢুকতে পারিনি বলে ভুলে গেছি। তা যাই হোক, এমনি তুলসী, নারায়ণকে তুলসী দিলাম, এই গাছের তুলসী। হ্যাঁ, আর আমি রান্নাঘরে চলেও এলাম। আর চায়ের জলটা আর দুধটা একসাথে ফুটিয়ে দিতে মানে ফুটতে দিয়ে তারপর আপনাদের সাথে গল্প করছিলাম। মানে এখন এমনই একটুও সময় নেই, একটুও মানে বসে গল্প করব বা একটু ভিডিও বানাবো সেরকম সময় নেই। একটা কাজ করে নিয়ে তারপর এবারে ভাতটা বসিয়ে দেবো, কারণ তাড়াতাড়ি ছেলে আবার অফিসে যাবে, আমি আবার আদ্যা মায়ের কাছে যাব, তাই তাড়া একটু তাড়া আছে। তা বন্ধুরা আমাকে অবশ্যই এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আমি একজন সাধারণ গৃহবধূ, আর সব কাজ ফেলে যাওয়ার চেষ্টা করি। দর্শন আমি নিজেও করি, আপনাদেরকেও করাই। না না আপনারা কেউ বলেননি যে দর্শন করাও সব কাজ ফেলে, সেটা না, কিন্তু দেখুন দেখতে তো ভালো লাগে। মহামায়াকে যদি প্রত্যেক দিন একটু করে দর্শন করি, এর থেকে ভালো কি হয়। তাই আপনাদেরকে নিয়ে যাব, আমি অবশ্যই নিয়ে যাব। আর আমিও কাজগুলো তাড়াতাড়ি করে নিই। আর চলুন চাটা করতে করতে আপনাদের সাথে আবার গল্প করি। তাহলে বন্ধুরা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। আমি রান্না বসিয়েছি, রান্নাটা করে নিই, কারণ তাছাড়া দেরি হয়ে যাবে। আবার ওদিকে যাব আমি, মহামায়ার আরতি দেখাতে আপনাদেরকে নিয়ে যাব। তা যাই হোক, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর চলে আসছি তাড়াতাড়ি। আর অবশ্যই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন, আপনারা আমার সঙ্গে থাকুন, আর সারাদিন ভালো থাকুন, আনন্দে থাকুন। মহামায়ার কাছে এটাই চাই। টাটা, চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার রান্না বসাই। টাটা।